আমি কিভাবে আমাদের গোপুসোনার পোশাক বানাই তা নিয়ে একটা ভিডিও করার রিকোয়েস্ট ছিল। চলো আজকে সেটাই শেয়ার করব, কিন্তু তার আগে না আরও একটা জিনিস শেয়ার করে নিই। অনলাইন কোনো জিনিস কেনার পরে যদি সেগুলো আমার ভীষণ পছন্দ হয়, বারবার মনে হয় যে তোমাদের সাথেও একটু শেয়ার করি, যদি তোমাদেরও কাজে লেগে যায়। একেবারে পিওর হ্যান্ড এমব্রয়ডারি করা এই দুটো বেডশিট আমি নিয়েছিলাম TN enterprise থেকে। ওদের সাথে আমার আলাপ ফেসবুক সূত্রেই। ওরা একবার আমাকে ক্রুশ কাটা এবং সুতো দিয়ে কাজ করা একটা ড্রেস পাঠিয়েছিল। তবে সেটা যদিও প্রমোশনের জন্য ছিল, কিন্তু ওদের প্রোডাক্টগুলো ভীষণ ভালো লেগে যাওয়ায় হোয়াটসঅ্যাপে ওদের কন্ট্যাক্ট নাম্বারটা আমি সেভ করে রাখি এবং তখন থেকে ওরা যা স্ট্যাটাস দেয় মোটামুটি আমার সেগুলো দেখা হয়। হঠাৎই একদিন এই দুটো বেডশিট দেখে ভালো লাগে পারচেস করে নিয়েছিলাম।
তাই স্টক আউট হওয়ার আগে আগেই আমি
এবারে চলো গোপালের পোশাক কিভাবে বানাই সেটা আমি বলে নিই। প্রথমে গোপালের মাপ মতো এক টুকরো কাপড় নিয়ে নিয়েছি, তারপর নিয়ে নিয়েছিলাম কিছুটা লেস। এই লেসটা তোমরা আমাকে আগেও ইউজ করতে দেখেছো, যদি লিঙ্ক প্রয়োজন হয় জানিও। তারপর কাপড়ের টুকরোটার তিনটে পাশেই আমি এটাকে বর্ডারটা মুড়িয়ে সেলাই করে নিয়েছিলাম। এবারে এই লেসটাকে পোশাকের নিচের দিকটাতে আগে সেলাই করে নেব। আর এই পুরো কাজটা কিন্তু আমি সুই সুতো দিয়েই করি, বাড়িতে যেহেতু কোনো সেলাই মেশিন নেই। আর এই আজকে যে ড্রেসটা আমি বানাচ্ছি এটা একজন আমার কাছে একটু আবদার করেই চেয়েছিল, কারণ আমি সবসময় পোশাক বানাই এবং সেগুলো ভিডিও শেয়ার করি, সেগুলো দেখে অনেকেরই ভালো লাগে। তো আমাদের সামনের বাড়িতে যে জেঠিমা আছে, জেঠিমার মেয়ের বাড়ি হচ্ছে কাটোয়া। তো ওই দিদিরই একটা গোপাল রয়েছে, তো এখানে বেড়াতে এসেছিল, পরে আমাকে বলেছিল একটা ড্রেস বানিয়ে দেওয়ার জন্য। আজ বিকেলে ওরা বাড়ি চলে যাবে, তাই ঝটপট করে ড্রেসটা বানাতে বসেছিলাম। আর খুব বেশি সময়ও লাগে না বানাতে। তো দেখতে দেখতে লেসটা কিন্তু সেলাই করে নিয়েছি। এইবারে ওপরের থেকে কিছুটা অংশ আমি কেটে রাখবো, এটা পরে কাজে লাগবে। তো কি কাজে লাগবে সেটা তোমরা পরে দেখতে পাবে। তো যাই হোক, টুকরোটা কেটে আমি আলাদা করে রেখে দিয়েছি। এবারে চলো ঘাগরিটা কিভাবে করি সেটা একটু দেখিয়ে দিই। আমি আস্তে আস্তে একটু একটু করে দেখো প্লিট করে নিচ্ছি, ছোট ছোট করে। এভাবে করেই তোমরা আস্তে আস্তে প্লিটগুলো করে নিও। নিচের দিকটা একটু চড়া রাখবে এবং ওপরের দিকটা মানে কোমরের দিকটাকে একটুখানি ছোট করার চেষ্টা করবে, কারণ কোমরের দিকটা তো একটু সরু হয়, সেক্ষেত্রে যদি সেই জায়গাটা একটু চড়া হয়ে যায় পেছনের দিকে নিয়ে আটকাতে একটু অসুবিধেই হবে। তো আমার প্লিটগুলো করা হয়ে গেছে। এবারে সেগুলোকে আস্তে আস্তে করে ভালো করে সেট করে নিচ্ছি, যাতে নিচের দিকটা আরও সুন্দর এবং ছড়ানো হয়। তো মোটামুটি আমার সেট করা হয়ে গেছে। এবার এটাকে সেলাই করে নেব। নর্মাল যে রিল সুতোগুলো রয়েছে আমি সেগুলো দিয়ে সেলাই করি। তো এখানে সাদা রঙের সুতো ইউজ করছি, যেহেতু কাপড়টা সাদা রঙের রয়েছে।
আর
সেলাই করবার সময় ভিডিওর স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছিলাম, নাহলে অনেকটা বড় হয়ে যেত, দেখতে মোটেও ভালো লাগতো না। তো দেখো মোটামুটি তো সেলাই করা হয়ে গেছে। এবারে চলো বলি আগে যে টুকরো কাপড়টা রেখেছিলাম সেটা কি কাজে লাগবে। এই যে ঘাগরির কোমরের দিকটা যে ফিতে বাঁধা হয়, সেই ফিতেটার জন্য এই কাপড়টা আমি রেখেছিলাম। তো দেখো ঘাগরিটাকে টুকরো কাপড়টার একবারে মিডল বরাবর রেখেছি। এইবারে কাপড়টাকে ফোল্ড করে নেব এবং ঘাগরি সমেত কাপড়টাকে আস্তে আস্তে সেলাই করে নেব। যাদের বাড়িতে সেলাই মেশিন রয়েছে এই কাজটা করতে বড় জোর 10 মিনিট সময় লাগবে। আর এই 10 মিনিটের কাজটাই করতে দেখো আমার প্রায় আধ ঘন্টা সময় লাগছে।
ভাবছি এবারে একটা সেলাই মেশিন কিনবো। আচ্ছা, তোমাদের জানা যদি কোনো অটোমেটিক ভালো সুইং মেশিন থেকে থাকে তাহলে আমাকে একটু সাজেস্ট করো না, আমার জন্য খুব ভালো হয়, কারণ এইসব বিষয়ে আমার আইডিয়া একেবারেই নেই। আর তোমরা তো জানোই আমি ওই টুকিটাকি সেলাই করতে ভালোবাসি এবং প্রায় সময় করেও থাকি, তো সেক্ষেত্রে আমার বেশ উপকার হয়। তো দেখতে দেখতে কোমরের দিকের অংশটুকু কিন্তু আমার সেলাই করা হয়ে গেছে। এইবারে দুপাশে যে ফিতেটুকু রয়েছে সেটাকেও ফোল্ড করে সেলাই করে নিই। জানো তো, গত বছরের পুজোর সময় আমাদের প্রত্যেকটা ঠাকুরের জন্য আমি আলাদা করে পোশাক বানিয়েছিলাম, আর সেখানে কৃষ্ণ ঠাকুরের ধুতি বানাতে গিয়ে আমার এতটা সমস্যায় পড়তে হয়েছিল, কারণ ধুতিটা আমি প্রথমবার বানাচ্ছিলাম এবং ধুতির প্রসেসটা একটু আলাদা, যার জন্য আমাকে দুবার তিনবার করে এটাকে খুলতে হয়েছিল, কাটতে হয়েছিল, বাট ফাইনালি সেটা করতে পেরেছিলাম। আর এদিকে দেখতে দেখতে দেখো আমার ঘাগরিটা পুরো হয়ে গেছে। এবারে বুকের দিকে যে কাপড়টা থাকে সেটাও আবার একটা আলাদা লেস দিয়ে আমি করে দিয়েছিলাম। তো মোটামুটি তো ড্রেসটা বানানো হয়ে গেছে, চলো এবার এটাকে প্যাক করা যাক। এইদিকে আমি আবার যখন গোপুর জন্য ড্রেসটা বানাচ্ছিলাম, সোনাই ওইদিকে আবার কাগজ দিয়ে একটা ব্যাগ বানিয়ে দিয়েছিল ড্রেসটাকে নিয়ে যাওয়ার জন্য। ওপরে আবার লিখেও দিয়েছিল শপিং ব্যাগ, উল দিয়ে দুটো দড়িও বানিয়ে দিয়েছিল এটাকে ঝুলিয়ে নেওয়ার জন্য। চলো ব্যাগের মধ্যে ড্রেসটা নিয়ে নিয়েছি, এবার দিয়ে আসা যাক। বেশিক্ষণ দেরি করা যাবে না, কারণ ওরা আবার কখন বেরিয়ে যাবে বলতেও পারবো না। তো আমি ড্রেসটা দিয়ে আসতে যাচ্ছিলাম, তাতাই আবার আমার পিছনে এলো, বললো আমি দিয়ে আসবো। তো ওর হাতেই ব্যাগটা ধরিয়ে দিলাম, বললাম চলো তুমিই দিয়ে আসবে। গিয়ে দেখলাম ওরা মোটামুটি স্নান টান করে রেডি হওয়ার প্রস্তুতি নিচ্ছে। গিয়ে দেখলাম দিদির ছেলেটা ওখানে দাঁড়িয়ে আছে, তাতাই ওর হাতে প্যাকেটটা ধরিয়ে দিল। আমি আবার বললাম গোপালকে পরিয়ে আমাকে একটা ছবি পাঠাস।